হ্যালো এভরিওয়ান, নিয়ে হাজির হয়ে গেলাম সুস্বাদু একটা বড়ার রেসিপি। পোয়া মাছ আর কচু পাতা দিয়ে এই বড়াটা বানানো হয়, খেয়ে দেখবেন কতটা সুস্বাদু। প্রথমে আমাদের বাড়ির পাশ থেকে কচি কচি কচু পাতা তুলে আনলাম, আনলে একটা ট্রেতে রেখে দিলাম। দেওয়ার পর ট্রেতে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ নিয়ে নিলাম। নেওয়ার পর সুন্দর করে পেঁয়াজ রসুনগুলো বেছে একটি দইয়ের কড়াইতে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর একটি ট্রেতে পোয়া মাছ সুন্দর করে ধুয়ে রেখে দিলাম। দেওয়ার পর শিল পাটাতে আমি প্রথমে মরিচগুলো বেটে নিলাম। বেটে নেওয়ার পর রসুনগুলো বেটে নিলাম। বেটে নেওয়ার পর তারপর পেঁয়াজগুলো থেতলে পরে ভালো করে বেটে নিলাম। বেটে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে সব কিছু একসাথে মিশ করে নিলাম। নেওয়ার পর আমি শিল পাটা থেকেই সুন্দর করে মাছগুলো বড়ার উপযুক্ত করে রেখে দিব। তারপর কচু পাতাগুলো ভালো করে মুচড়িয়ে নিলাম যাতে কচু পাতাগুলো ঝাঁঝালো না থাকে। তারপর পোয়া মাছের ওপর আমি একে একে মরিচ বাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট করে মরিচ বাটাগুলো দিয়ে কচু পাতা দিয়ে ভালো করে পোয়া মাছটা মুড়িয়ে নিচ্ছি যাতে মরিচগুলো না বের হয়ে যায়। একে একে এমন করে আমি সবগুলো কচু পাতা দিয়ে মুড়িয়ে নিচ্ছি। তারপর মোড়ানো শেষ হলে আমি একটি ট্রেতে 10 মিনিটের জন্য কচু পাতা দিয়ে মোড়ানো পোয়া মাছগুলো রেখে দিলাম। তারপর 10 মিনিট পর আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেওয়ার পর তেলটা গরম হয়ে আসার পর একে একে করে কচু পাতা দিয়ে মোড়ানো পোয়া মাছগুলো আমি ডুবা তেলে দিয়ে দিলাম। কড়াইতে বেশি করে তেল দিয়ে নেবেন। বড়াগুলো যত ডুবা তেলে ভেজে নেবেন বড়াগুলো খেতে ততটাই সুস্বাদু হবে। তারপর 10 থেকে 15 মিনিট বড়াগুলো ভেজে নিয়ে আমি এপিট ওপিট করে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পর 10-15 মিনিট আবারও অপর পিঠ ভেজে নেওয়ার পর বড়াটা হয়ে গেছে। পর আমি চুলাটা নিভিয়ে দিয়ে একটি ট্রেতে বেড়ে নিলাম। দেখেন বড়াটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেকটাই মজা। আপনারা একবার হলেও পোয়া মাছ দিয়ে আর কচু পাতা দিয়ে এই বড়াটা ট্রাই করে দেখবেন, খেতে দেখবেন অসাধারণ মজা। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর একবার বড়াটা বানিয়ে খেয়ে দেখবেন, যেখানে আপনি এক প্লেট ভাত খেতেন ওখানে আপনি 2 প্লেট ভাত অনায়াসেই খেয়ে নেবেন, এতটাই মজা।